ঘটনা হয়েছে, স্বামীকে বলেছিলাম, স্বামী গো বাজার নিয়ে এসেন। স্বামী বলে পকেটে টাকা নাই। এটা কোনো কথা? স্বামীকে বললাম তাহলে আমি রান্না করব কি, যেহেতু পকেটে টাকা নাই। তো স্বামী বললে যা ইচ্ছা তাই রান্ধো, যা ইচ্ছা তাই বললে কি রান্ধা যায়? এখন চলে গেলাম যা ইচ্ছা তাই খুঁজতে, যা ইচ্ছা তাই খুঁজতে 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 কিছুই পাইলাম না। শেষ পর্যন্ত ফ্রিজে পেলাম দুইটা কাঁকরোল। কাঁকরোল দুইটা নিয়ে এসে দেখি কাঁকরোলগুলো ফোটা ফোটা হয়ে গেছে। দেখেন কাঁকরোলগুলো কেমন ফোটা ফোটা হয়ে গেছে। তারপরেও আবারও এক সাইড কেটে রাখছিলাম, এক সাইড আবারও কাটাও, কাঁকরোলের তেরা বেঁকাও আছে। তো কি করব, আর এই কাঁকরোল দিয়েই আজকে আমি রেসিপিটা করব। আর এরকম একটা রেসিপি করব যেটা খেয়ে খুশি হইয়া আনন্দিত হইয়া স্বামী ব্যাগ ভরে বাজার নিয়ে আসবে। এখন চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে ওই ফোটা কাঁকরোল দুটো নিব। কাঁকরোল দুটোকে ছুলে একটা পাত্রে নিয়ে নিব, সাথে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে কাঁকরোলটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। যখন সিদ্ধ হয়ে যাবে, পানিটা একদম শুকিয়ে শুকিয়ে যাবে, তখন এই পিঠ এই পিঠ একটু চেপে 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 পানিটা একদম শুকিয়ে নিতে হবে। যখন শুকানো হয়ে যাবে তখন কি করব, উঠিয়ে নিব। উঠিয়ে এক সাইডে রেখে দিব। এখন আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যানের ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণে তেল। তেলটা দিয়ে এখানে দিয়ে দিব হচ্ছে দুইটা শুকনো মরিচ, দুইটা কাঁচামরিচ দিয়ে সাথে দিয়ে দিব রসুন। রসুনগুলো দিয়ে আর শুকনো মরিচ কাঁচামরিচ সব একসাথে সুন্দর করে ভেজে নিব। যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এক সাইডে রেখে সাইডে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে সাথে দিয়ে দিব একটা শুটকি। এখানে চাপা শুটকি নিয়েছি একটা। চাপা শুটকিটা দিয়ে তারপরে পেঁয়াজটাকে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজা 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 করে নিব। যখন সুন্দর করে ভাজা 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 হবে তখন দেখবেন সুন্দর একটা সুঘ্রাণ ছড়াইছে। যেমন শুটকি সুঘ্রাণ, ওরকম রসুন ভাজা পেঁয়াজ ভাজা সবকিছু একসাথে সুন্দর একটা সুঘ্রাণ ছড়ায়। ঘটনা হয়েছে, আপনি যদি খাইতে ভালোবাসেন, আপনার মুখে যদি রুচি থাকে, তাহলে আপনি দেখবেন অল্প কিছু দিয়ে যে কোনো কিছু দিয়ে অনেক মজার মজার রেসিপি করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার খাবারের প্রতি ভালোবাসা থাকতে হবে, মহব্বত থাকতে হবে, তাহলে দেখবেন মজার মজার রেসিপি আইডিয়া আপনার মাথায় শুধু ঘুরঘুর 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 করতেছে। যখন পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে শুটকিটা, তখন কি করবো, নামিয়ে ফেলবো। নামিয়ে এক সাইডে রেখে দিব। চলে যাব ওই যে ওই কাঁকরোলের কাছে, সেই কাঁকরোলটার কাছে। কাঁকরোলটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন কাঁকরোলটাকে আমি কি করব, হাতে ভালো করে কষলে নিব। আপনারা চাইলে এগুলো সব একসাথে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, পাট শিলপাটায় বাটতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমি আজকে এটা হাতে মেখে ভর্তা বানাবো একটু অন্যরকম করার জন্য। তারপরে কি করব, কাঁকরোলটাকে সুন্দর করে মাখা জাকা মাখা জাকা করে নিলাম। এখন এখানে মরিচটাকে প্রথমে লবণ দিয়ে ভালো করে মাখা জাকা মাখা জাকা করে নিব। তারপরে পেঁয়াজ রসুন সব একসাথে সুন্দর করে মাখা জাকা করে শুটকিটাকে নিয়ে নিব। শুটকিটাকে কিন্তু আগেই মাখা জাকা করতে যাবেন না, কারণ শুটকির ভিতরে কাটা আছে, যদি মাখতে যান তাহলে গ্যাচিং করে হাতের ভিতরে ঢুকে যেতে পারে। তার জন্য কি করব, আমরা প্রথমে শুটকির কাঁটাগুলোকে বেছে নিব, যতটুকু আর কি সম্ভব কাঁটাগুলোকে বেছে নিয়ে আলতো হাতে আলতো আলতো ভাবে তারপরে আমি পেঁয়াজ আর মরিচের সাথে সুন্দর করে ভালো করে মিক্স করে নিব। যখন পেঁয়াজ আর মরিচের সাথে সুন্দর করে মিক্স করা হয়ে যাবে, তারপরে কাঁকরোলের সাথে ভালো করে মিক্স করে নিব। আস্তে ধীরে ঠান্ডা মাথায় সুন্দর করে আস্তে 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 আলতোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার সময় এটা খেয়াল রাখবেন, দেখবেন যেন শুটকিটা সব কিছুর ভিতরে ভালো করে সুন্দরভাবে মিক্স হয়। যখন সব কিছু একসাথে মিক্স হয়ে যাবে, শুটকিটা একদম গলে সব কিছুর সাথে মিক্স হয়ে যাবে, তখন কি করবো, দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ মাখা জাকা মাখা জাকা করে সুন্দর করে এটা পরিবেশন করব। আর স্বামীকে খেতে দিব গরম গরম ভাতের সাথে। স্বামী এটা খেয়ে তো মহা খুশি, খুবই খুশি। এই ভর্তা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই ফলো দিয়ে আমার সাথে থাকবেন।